আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ফোনটির সমস্যা হচ্ছে নেটওয়ার্ক স্লো, নেটওয়ার্ক খুবই কম পায়। ফোনটি ব্যাকসেলটা ভাঙা ছিল, কাস্টমার সে নিজেই ব্যাকসেলটি পরিবর্তন করেছিল। এখন পরিবর্তন করার পরে এটার বাইরে নেটওয়ার্ক হালকা একটু পায়, ঘরের ভিতরে মাঝে মধ্যে নো সার্ভিস চলে আসে, নেটওয়ার্ক না বলাই চলে। এখন পরে আমার কাছে নিয়ে আসলো, আমি ফোনটি খুলে দেখলাম যে কোথা থেকে সমস্যা। দেখতেছি ফোনের মাদারবোর্ড থেকে শুরু করে অ্যান্টিনা পর্যন্ত এখানে কোনো ধরনের কোনো জায়গায় কাজ করা নেই। ফোনটি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এটার যে সমস্যাটা আমি যেটা দেখলাম, এখানে আগে ব্যাকসেলটা আগে দেখাই। এই যে ব্যাকসেলের যে অ্যান্টিনার যে পয়েন্টগুলো আছে দেখেন অনেক দূরে আছে, আর ফোনটাতে দেখেন অ্যান্টিনার পয়েন্টগুলো খুব কাছাকাছি। এই অ্যান্টিনার কানেকশনগুলো যদি এই লেয়ারগুলোতে ঠিকমতো না লাগে, সেক্ষেত্রে নেটওয়ার্ক কিন্তু খুবই কম পাবে। মূলত এখান থেকেই সমস্যাটা। ব্যাকসেল চেঞ্জ করার আগে অবশ্যই আপনারা এই ধরনের অ্যান্টিনাগুলো দেখে নেবেন সঠিক জায়গায় আছে কিনা। এটা আমি পাশ পাশায় দিছিলাম, কিন্তু এটা দেখেন এখনও এগুলো খুলে সুন্দর করে আবার সেট আপ করতে হবে। আর এখানে এই যে অ্যান্টিনার যে পয়েন্টগুলো আছে, এখানে আপনারা একটা কাজ করতে পারেন, এখান থেকে অ্যান্টিনার যে পয়েন্টগুলো আছে আপনারা তার দিয়ে ঝালাই করে দিতে পারেন, সেক্ষেত্রেও অনেক ভালো হবে। আর যদি এটা সঠিক জায়গায় বসাইতে পারেন সেক্ষেত্রে তো তার কানেকশন করার কোনো প্রয়োজন নেই। আর আমার জানা মতে এটা সবচেয়ে ভালো হবে আপনি এখান থেকে ওই মাদারবোর্ডে যে পয়েন্টগুলো আছে এখান থেকে একটি করে জাম্পার করে দেওয়াটা সবচেয়ে ভালো হবে, কারণ এভাবে অ্যাডজাস্ট করতে অনেক সময়ের ব্যাপার এবং কি সহজে অ্যাডজাস্ট হতে চায় না। আমি ট্রাই করছিলাম, তো এটা আমি জাম্পার করে দিব। তো আপনাদেরকে জানানোর জন্যই মূলত ভিডিওটা তৈরি করা। আর বেশিরভাগ ব্যাকসেল চেঞ্জ করলে অনেকেই নেটওয়ার্কের অভিযোগ করে, আসলে কিন্তু এটা মাদারবোর্ড থেকে কোনো সমস্যা হয় না, সমস্যাটা এখান থেকেই বেশিরভাগই হয়। যে কোনো ব্যাকসেল চেঞ্জ করলে দেখবেন যে এই অ্যান্টিনাগুলো আগের অরিজিনাল বডিটার মতো হয় না, অরিজিনাল ব্যাকসেলটার মতো হয় না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন।